আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মুড বিডিতে। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর রেডিমেড কিছু কমফোর্টেবল ড্রেস দেখাবো। সো অ্যাড্রেসটা কিন্তু আগেই দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে তাদের অ্যাড্রেস। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, যেটা হচ্ছে এই নাম্বারটা, ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনাদের যেটা পছন্দ সেটা হচ্ছে স্ক্রিনশট নেবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।
সবার আগে আমরা আজকে টু পিস দেখাবো আপু একটা।
তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে টু পিস।
একটা টু পিস দেখাই একটু গরমের জন্য। হ্যাঁ,
এই যে এটা কটনের মধ্যে, গলায় হাতায় নিচে কাজ করা, সালোয়ারের নিচে কাজ করা, প্লাস লেস ওয়ার্ক আছে। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 850 টাকা থাকবে আপু। বডি সাইজ 40 আর 44 দুইটা বডি, মানে 36 থেকে 44 পর্যন্ত সবাই পড়তে পারবে।
850 টাকা, একদম পাইকারি দামে পাচ্ছেন। বডি সাইজ 40 44 পড়তে পারবে। কালার দেখিয়ে দিব, অনেকগুলো কালার হবে।
হ্যাঁ, কালারগুলো জাস্ট দেখা দিচ্ছি আমি। হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা একটা কালার আছে, প্রাইসটা পড়বে হচ্ছে 850।
মাত্র 850 টাকা আপু,
হ্যাঁ, উপর উপর খুলে দেখান। এই যে এটা একটা আছে পিঙ্ক কালার, প্রাইস পড়বে হচ্ছে 850।
850 টাকা আপু।
প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার, ঠিক আছে?
জি
সালোয়ার আর জামার কাপড় একই কাপড়, নিচে এরকম কাজ করা থাকবে। এটা হচ্ছে পিঙ্ক কালার, দামটা একই
জি, এটা ব্ল্যাক কালার, 36 থেকে 44 পর্যন্ত থাকবে আপু।
850, বডি সাইজ অ্যাভেলেবেল।
কোয়ালিটি কিন্তু অনেক ভালো আপু, ফুল বডি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, আর হালকা সিকোয়েন্স বসানো আছে আপু।
ওকে, এটা একটা আছে, প্রাইসটা তো একই 850 টাকা।
হ্যাঁ, 850 টাকা, এটা একদম স্টুডেন্ট বাজেটের আপু।
এগুলো আজকে যেগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, এগুলো রেগুলার ইউজের জন্য বলেন অথবা সামনে পূজা আসছে তার জন্য বলেন, যে কোনো পারপাসে নিয়ে নিতে পারবেন একদম বাজেটের মধ্যে। সো পূজায় দেখা যায় কি অনেক দিন ধরে পূজা থাকে, সো অনেক কথা মানে 3-4টা ড্রেস কিনে থাকেন। সো সেক্ষেত্রে রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো কিন্তু বেস্ট হবে, এগুলো পূজাতেও পড়তে পারবেন 850 টাকা।
হ্যাঁ, মাত্র 850 টাকা করে।
এছাড়া রেগুলার ইউজের জন্য বেস্ট। আর এখন যে ওয়েদার, ঝড় বৃষ্টি যাই হোক না কেন গরম কিন্তু আছে, সো গরমের জন্য বেস্ট কালেকশন। এইটা আরেকটা ড্রেস, কালার আছে দুইটা। এটা মাসলিন কটন, মানে সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়নাটাও পুরোটাই কাজ করা আছে, পেঁয়াজ কালার।
জি, এটা আবার 3 পিস,
এটার দাম কত ভাইয়া?
মাত্র 1350 টাকা আপু। 36 থেকে 44 সাইজ পর্যন্ত বডি যারা আছে তারা পড়তে পারবে।
পড়তে পারবে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার।
সাইজ দুইটা দেওয়া আছে, 40 আর 44।
ওকে, 40 আর 44,
হ্যাঁ, মাত্র 1350 টাকা আপু। এই ড্রেসটা দেখাচ্ছি, এটা স্টক হয়েছে, এটা আপুদের অনেক ডিমান্ডের একটা ড্রেস।
1350।
এটা হলো পেস্ট কালারটা।
এই যে এটা হচ্ছে আফগানি কুর্তিটা, আফগানি আনারকলি কুর্তি।
হ্যাঁ, আফগানি কুর্তি, গোল জামা।
এটা হচ্ছে গোলের মধ্যে, এটা নিচে লেস ওয়ার্ক, বডিতে কাজ আছে, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট আফগান সালোয়ার হবে, ওড়নাটা পিওরের।
হ্যাঁ,
এটার দামটা কত পড়বে ভাইয়া?
মাত্র 1350 টাকা আপু। প্রত্যেকটা ড্রেস আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবে, 1350 টাকা আপু।
1350।
আমাদের কাছ থেকে হোলসেল নিলে যে কোনো 12 পিস নিলেই হোলসেল প্রাইসে পাবে আপু, 1350 টাকা আপু।
এটা হচ্ছে অলিভ কালার, পেয়ে যাবেন 1350, তাই না?
আর প্রত্যেকটা প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সঙ্গে চেক করে টাকা দেবে, কোনো সমস্যা নেই।
চেক করে নিতে পারছেন। এটা একটা আছে, কালার হবে দুইটা।
জি
এটাও বডিতে হাতায় কাজ করা, আফগানি হচ্ছে এটা আলিয়া, এটা আলিয়াটা। হ্যাঁ, এটা সাইজ কত হবে ভাইয়া?
জি, এটা মাত্র 40 মানে 36 থেকে 44 আপু,
36 থেকে 44। এটার কালার হবে 1350।
1350 টাকা এটাও আপু।
এটা একটা কালার আছে, সেম প্রাইস অনলি 1350।
জি, 1350 টাকা,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, সেম প্রাইস 1350।
1350। এটা থাকবে সিল্কে, এটা একটু হ্যাঁ সিল্ক কাপড়ে, হ্যাঁ
আচ্ছা, সিল্কের, এটা রাজস্থানি প্রিন্টের মধ্যেই, বাট সিল্কের ফেন্সি কাপড়, মানে দাওয়াতে প্রোগ্রামে পরার মতো, বাট কমফোর্টেবল। আর ওড়নাটাও বড় ওড়না হবে।
কমফোর্টেবল, হ্যাঁ কাপড় ভালো আপু।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 1250 টাকা থাকবে আপু, 36 থেকে 44 পর্যন্ত বডি থাকবে।
1250।
এটা একটা আসছে সুতির ভিতরে, এই ড্রেসটা খুব কমফোর্টেবল।
আচ্ছা, একদম কটনের মধ্যে, বডিতে মিরর এবং স্টোনের কাজ করা, এবং এটার সাথেও সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, আর ওড়না বড় ওড়না, স্কিন প্রিন্ট করা।
হ্যাঁ, 100% কালার গ্যারান্টি আপু প্রত্যেকটা ড্রেসের।
এটার দামটা কত পড়ছে?
মাত্র 950 টাকা আপু, 40 44 দুইটা সাইজ আপু।
950। কালার দেখাচ্ছি, ইয়েলো কালার, 40 44। এটা হচ্ছে সি ব্লু কালার, প্রাইসটা একই 950, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে।
জি, 950 টাকা আপু।
আরেকটা আছে মেরুন কালার, একই দাম 950।
জি, 950
এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। সাইজ পড়ছে আপনাদের, এটা সাইজ কত হবে ভাইয়া?
40-44 আপু।
40-44। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে, সামনে যেহেতু পূজা আসে এটা নিয়ে নিতে পারেন, জয়পুরি কটন, বডিতে মিররের কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা অনেক বড় ওড়না এবং প্রিন্টের মধ্যে।
এটাও কটনের ভিতরে
এটার দাম কত ভাইয়া?
850 টাকায় থাকবে আপু।
850। এটা হচ্ছে পিঙ্ক কালার, সেম দাম 850।
850,
ওকে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, 850।
850।
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে রাজস্থানি প্রিন্টের ড্রেসটা, খুবই হিট, বডিতে হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়নাটা পিওরের মধ্যে, ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে।
এটা দুইটা কালার আপু। হ্যাঁ,
এটার দাম কত ভাইয়া?
এটা 1350 টাকা, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ আপু।
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। এটা হচ্ছে ম্যাজেন্ডা কম্বিনেশন, আগে এটা অরেঞ্জ কম্বিনেশন, এটা ম্যাজেন্ডা।
হ্যাঁ, এটা ম্যাজেন্টা।
প্রাইস পড়ছে এটা 1350।
মাত্র 1350 টাকা আপু।
নেক্সটটা দেখাচ্ছি, আর পূজার জন্য হিট কালেকশন, এটা নিয়ে নিতে পারবেন।
এই ড্রেসটাও আপুদের খুব পছন্দ, এটাও পূজার জন্য মানে হিট কালেকশন। হ্যাঁ
এটা হোয়াইটের মধ্যে আছে, এটা এছাড়া রেগুলার পরার জন্য নিতে পারেন, কারণ কটন।
হ্যাঁ, প্রাইসও একদম রিজনেবল আপু, মাত্র 750 টাকায় থাকবে।
750। সালোয়ারটা কিন্তু গারারা, কালার দেখাচ্ছে, এটা হোয়াইটে ব্লু আছে, এটা হচ্ছে হোয়াইটে রেড।
জি,
প্রাইসটা পড়বে হচ্ছে 750, সেম সালোয়ার সেম ওড়না।
মাত্র 750 টাকা আপু।
আচ্ছা, এখন দেখাচ্ছি এটা, এটাও পূজার জন্য স্পেশাল, পূজার জন্য স্পেশাল কিন্তু কয়েকটা ড্রেস দেখিয়েছি, এগুলো আবার রেগুলারের জন্য বেস্ট, হ্যাঁ, কারণ কটন কাপড় রাফ ইউজের জন্য বেস্ট হবে।
জি হ্যাঁ,
তবে এটার প্রাইস কত?
900 টাকা থাকবে আপু। 36 থেকে এটা 46 পর্যন্ত বডি সাইজ হবে।
ওকে, 900। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হোয়াইটের মধ্যে কটন, গলায় ট্রায়াঙ্গেল ডিজাইন, হাতায় সাথে সালোয়ার হবে, ওড়না হবে, বড় ওড়না।
হ্যাঁ,
এটার দাম ভাইয়া 750।
750 টাকা আপু।
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে চারটা, সো
হ্যাঁ, এগুলো পুজো কালেকশনে সাদা সাদা আছে, মেরুন আছে আপু।
নিয়ে নিতে পারেন মাল্টি কালারের মধ্যে, সালোয়ারের নিচেও কাজ করা।
হ্যাঁ,
দাম কত ভাই এটা?
950 টাকা আপু।
950। এইটা একটা আছে, এটাও সেম
মানে ফুল এমব্রয়ডারি কাজ করা আর পিওর কটন আপু।
পিওর কটন, দামটা একই 950 টাকা।
জি, মাত্র 950 টাকা, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
এটা একটা আছে সেম 950
প্রত্যেকটার বডি সাইজ বলে দিচ্ছি, তারপর আমাদেরকে জিজ্ঞেস করলে যখন অর্ডার করবো আমরা বলে দেবো ইন্ডিভিজুয়ালি।
বলে দিব। এটা একটা আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে যে কোনটা কিরকম সাইজ হয় ডিটেলস বুঝিয়ে দেওয়া হবে।
হ্যাঁ,
প্রাইসটা একই।
মাত্র 950 টাকা আপু।
এখন দেখাচ্ছি বুটিক্সের থ্রি পিস দুইটা। এটা একটা আছে দেখুন, বডিতে কাজ করা, জামার নিচে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে স্কিন করা, আর ওড়নাটাও কটনের মধ্যে, বড় ওড়না হবে। এটার দাম পড়ছে
এটা মাত্র 1050 টাকায় থাকবে আপু।
1050। কালার দেখিয়ে দিব, এটার পিঙ্ক কালার, দেন এটা একটা আছে, এটার প্রাইস পড়ছে ভাইয়া 1050, সেম সালোয়ার সেম ওড়না।
মাত্র 1050 টাকা,
এইটা একটা আছে দেখুন, এটাও সেম 1050।
1050 টাকায় থাকবে আপু।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে তিনটা কালার, এটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা বড় ওড়না হবে।
কত টাকা দিন?
দামটা ভাইয়া 1150।
মাত্র 1150 টাকা আপু।
এটা দেখুন সেম প্রাইস 1150।
জি, সেম প্রাইস 1150।
ওকে, আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, সেম প্রাইস 1150।
জি, 1150।
এই যে সালোয়ার না থাকছে। সো যারা নিতে যাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনার yellow mood BD, new market city complex, বিশেষ বিলাসের তৃতীয়তলা, শপ 913। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।